পিআর পদ্ধতি নিয়ে বলা হয় যে পিআর পদ্ধতি তো মেজরিটির মতামতে গুরুত্ব দেয় না, মানে একটা আসনে হয়তো 5টা বা 10টা প্রার্থীর মধ্যে কম্পিটিশন হচ্ছে, সেখানে সর্বোচ্চ একটা প্রার্থী একটা দলের, তাকে হয়তো 40% মানুষ ভোট দিল, কিন্তু পিআর পদ্ধতিতে এমনও হইতে পারে যে ওই প্রার্থী ওই আসনের জন্য নমিনেটেড হইল না, সংখ্যানুপাত পদ্ধতির মাধ্যমে ওখানে এমন একজন নমিনেটেড হইল যারা হয়তো ওখানে জামানত বাজেয়াপ্ত হয়েছে, হইতে পারে। কারণ সামগ্রিক বাংলাদেশের ভোটের ক্যালকুলেশন করে যে পার্সেন্টেজ পাবে সেই পার্সেন্টেজ অনুযায়ী হয়তো এমন একটা দলে ওইখানে প্রার্থী দেবে ওই আসনের জন্য, যে প্রার্থী ওইখানে সরাসরি ভোটে সর্বোচ্চ ভোট পায় নাই, তাহলে তো কী দাঁড়াচ্ছে, সর্বোচ্চ মতামতের সর্বোচ্চ ভোট পাওয়ার পরে যে মেজরিটি মতামতের গুরুত্ব হচ্ছে না, আসতেছে না। বিষয়টা আসলে রং কনসেপ্ট। বরঞ্চ ট্র্যাডিশনাল পদ্ধতিতে এই যে পদ্ধতি যে একটা আসনে ভোট হচ্ছে, ধরেন একটা দল 40% ভোট পাইছে, এরাই সর্বোচ্চ, অন্য দলগুলো কেউ 30%, কেউ 20% এরকম ভোট পাইছে, তাহলে যে দলের প্রার্থী 40% ভোট পায় সেই ওখানকে এমপি হয়ে যায়। কেউ যদি 39% ভোটও পায় সে আর পার্লামেন্টে যেতে পারে না। কিন্তু মেজরিটির মতামত কি বলতেছে, যদি একটা আসনে একটা প্রার্থী সর্বোচ্চ 40% ভোট পেল আর অন্য 4-5টা প্রার্থী মিলে অন্য অন্য 4-5টা দলের মিলায় বাকি 60% ভোট পাইছে, কেউ 30%, কেউ 20%, কেউ 2%, কেউ 1% করে বাকি 60% ভোট পাইছে, তাহলে ওই আসনের জন্য মেজরিটির মতামত কি? 60% মানুষ ওই লোককে চায় নাই যে 40% ভোট পাইছে, কিন্তু এই 60% মানুষের মতামতের মূল্যায়ন এই পদ্ধতিতে হয় নাই, হয়েছে ওই 40% লোকের মতামতের মূল্যায়ন যে 40% সর্বোচ্চ ভোট দিছে। সুতরাং ট্রেডিশনাল পদ্ধতিতে সর্বোচ্চ বা মেজরিটি পার্সনের মতামতের প্রতিফলন হয় না, বরঞ্চ পিআর পদ্ধতিতে প্রতিটা ভোট কাউন্ট হয়। আপনি এখানে যারা ভোট দেবেন সে যদি 2% ভোট পায়, সামগ্রিক বাংলাদেশে এই 2% ভোটের কাউন্ট আছে, তার একটা রিফ্লেকশন আছে। এই জন্যই বলা হচ্ছে পিআর পদ্ধতিতে এভরি ভোট কাউন্টস। এই যে 60% মানুষ যারা ওই লোককে চায় নাই তাদের মতামতেরও প্রতিফলন পিআর পদ্ধতিতে হবে। সুতরাং পিআর পদ্ধতি সঠিক পদ্ধতি যেখানে মেজরিটির মতামতের গুরুত্ব দেওয়া হয়, প্রতিটা মানুষের মতামতের গুরুত্ব আছে, একটা সিঙ্গেল ভোটের মতামতের গুরুত্ব আছে।